তুমি নও, আমি নই। কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে? ও, জেগেছে রে, জেগেছে। লেগেছে রে, লেগেছে। Action to action. Action to action. Action to action. Action to action. কোটা না মেধা। আপোষ না সংগ্রাম। আপোষ না সংগ্রাম। আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ। দালালি না রাজপথ। আমার কাছে মাত্র খবর এসেছে, যারা হলপাড়ায় ভাইদেরকে আনতে গিয়েছিলেন, তাদের উপরে হচ্ছে আক্রমণ চালিয়েছে। আমি জাস্ট একটা এক্সাম্পল দেই, আমি নাম ধরে একটা এক্সাম্পল দেই, আমি নাম ধরে একটা এক্সাম্পল দেই। আমার হলে আমার ইমিডিয়েট সেকেন্ড ইয়ারের সবচেয়ে নৃশংস যে ছিল, তার নাম ছিল তানভীর। আমাদেরকে সবচেয়ে বেশি নির্যাতন করেছিল। আপনারা যদি এখন বিজয় ৭১ হলের সামনে যান, তাহলে দেখবেন পাগলের মতো রাস্তায় ঘোরাফেরা করে, মানুষের কাছে 5 টাকা 10 টাকা চেয়ে চেয়ে বেড়ায়। আমি ভাইদেরকে বলতে চাই, পাঁচাটা ভাইরা, এটা আপনাদের জীবন না। আপনারা জন্মগ্রহণ করেছেন, বড় ভাইদের, তাদের জীবনের ধাপ তিনটা। এক, জন্মগ্রহণ করা। দুই, বড় ভাইদের জন্মদিন মুখস্থ করা। তিন, মরে যাওয়া। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যেই হাতে আমাদের ভাইদেরকে আক্রমণ করেছেন, আপনাদের সেই হাতে কলম মানায় না। আমরা বারবার বলছি, কোটা ফেলে কলম ধরো, বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ো। ৭১ হলে হামলা হয়েছে, আমরা সবাই মিছিল নিয়ে, আমাদের বিক্ষোভ মিছিল হবে, আমরা বিক্ষোভ মিছিল নিয়ে রাস্তা আমরা প্রদক্ষিণ করব।
প্রিয় বন্ধুগণ, কিছুক্ষণ আগেই ৭১ হলে আমাদের আন্দোলনকারী ভাইয়েরা প্রচার করতে গেলে তাদের উপর হামলা করা হয়েছে। ইডেন কলেজের শিক্ষার্থীরা যখন আসতে চেয়েছিল, তাদের উপর বাধা দিয়েছে। আমরা প্রতিজ্ঞা করেছিলাম, যদি আমাদের কোনো আন্দোলনকারীর উপর আঘাত আসে, আমরা সম্মিলিতভাবে প্রতিহত করব। আজকে আমাদের পূর্ব ঘোষিত বিক্ষোভ মিছিল হবে এবং আমরা ক্যাম্পাসের ভিতরে যাই বিক্ষোভ মিছিল প্রদক্ষিণ করব। কোনো বাধা বিপত্তি আমরা মেনে নিব না এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর স্যারের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, উনি ফোন ধরছেন না। ক্যাম্পাসে বহু বহিরাগত আসছে, যারা অছাত্র আসছে এবং